সজল ঘোষ, প্রশ্নটা একটাই, তৃণমূল কংগ্রেস মানে বেসিক যারা রাজনীতি করে, মানুষের জন্য রাজনীতি করে, বাংলার জন্য, তাদের ঘরেও তো শাকসবজি ঢোকে, মানে তা তৃণমূল নেতারা কি বাজার টাজার যান না নাকি? এই মমতা ব্যানার্জির কথায় হিরে সোনা, সোনা হীরের ডালনা কি সোনার চচ্চড়ি এই সমস্ত কিছু খান, সত্যিই খান নাকি? মানে ওনারা কেন রিয়াক্ট করছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় রিপাবলিক এক সপ্তাহ, দাদা আপনি আগেও এসেছেন, এক সপ্তাহ টানা কভারেজ করার পরে এখন বলছেন দশ দিন পরে দাম কমবে, মানে কেসটা কি আমি বুঝতে পারছি না।
দশ দিন পরে শাহজাহান অ্যারেস্ট হবে এটাও বলেছিলেন, দশ দিনের আগে অ্যারেস্ট হয়েছে। দশ দিন পরে মালের দাম কমবে, সবজি শাকসবজির দাম কমবে। তার কারণ পুরো ব্যাপারটাই তো ম্যানমেড। যদি আকালের কারণে দাম বাড়তো তাহলে উনি বলতে পারতেন না যে দশ দিন বাদে কমবে। হ্যাঁ, দশ দিন বাদে দাম কমবে এটা উনি কি করে বলতে পারছেন? কারণ ওনার মজুতদাররাই এই মালগুলো বাজার থেকে তুলে, যাদের ফোড়ে বলা হয়, তারা তুলে রেখেছে, এরা স্টক করছে, এরা সময় মতন কর চড়া দামে বাজারে বিক্রি করবে। আপনি ভাবুন, সিআইডি যাবে বাজারে, গিয়ে বলবে লঙ্কাওয়ালাকে ধরে তোর লঙ্কার দাম কত। এই যে জায়গাটা, এই যে মানে একটা প্রেসিডেন্স ঠিক করছে, মানে এই সিআইডি যাকে আমরা বলতাম যে কলকাতা পুলিশ, যাকে আমরা বলতাম যে সেকেন্ড স্কটল্যান্ড ইয়ার্ড, এবার তারা বেরোবে এই কাজটা করতে। আমার প্রশ্ন অত্যন্ত স্বাভাবিক, এখানেও উনি বলছেন যে কেন্দ্রীয় সরকার দায়ী।
ঠিক
হ্যাঁ, দোকানে গেলে, বাজারে গেলে পটল কিনতে চাইলে বলছেন বাবু পটল কিনবেন কেমন করে, তার থেকে তুলে খান, মানে আপনি পটল তুলুন, সেটা অনেক সহজ। আমি আপনাদের বলি যেই মূলোর দাম কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে, মোদি বাড়িয়েছে, কিন্তু এই যে ইলেকট্রিসিটি, আজকের চাষাবাদের জন্য ইলেকট্রিসিটি ব্যাপকভাবে প্রয়োজন, এই যে ইলেকট্রিসিটির দামটা উনি বাড়ালেন, এই যে পেট্রোলের দামটা উনি বাড়ালেন, স্বাভাবিকভাবে এর সঙ্গে সঙ্গেই এই সুযোগগুলো কে কারা নিল? এই সুযোগগুলো সঙ্গে সঙ্গে নিয়ে নিল যারা অসাধু ব্যবসায়ী। তারা বাজারে বলবে যে ফ্রেট বেড়েছে তাই আমরা দাম বাড়িয়েছি। এই যে জায়গাটায় আপনি দেখুন, আপনি আমার বাড়ির সামনে কোলে মার্কেট, কোলে মার্কেটে যান একরকম রেট পাবেন, তার থেকে দুশো মিটার দূরে আরেকটা ছোট বাজার বসে। হ্যাঁ, কোলে মার্কেটটা যেহেতু পাইকারি বাজার, এটা রিটেল বাজার বসে যেখানে, সেখানে যান, সেখানে দেখবেন আরেক রকম রেট পাবেন। এই যে যার যা ইচ্ছে রেট তুলছে এবং কম্পিটিশন করে একে অপরের সঙ্গে দাম বাড়াচ্ছে, বাজারে কোনো কন্ট্রোল নেই। তাই বাজারে কোনো কন্ট্রোল নেই। উনি সিআইডিকে পাঠাবেন, পাঠিয়ে আবার কি বলে দিচ্ছেন শুনুন, এই তোমরা যেন টাকা পয়সা নিও না ওদের হাত থেকে।
ভাবতে খারাপ লাগে না যে সিআইডি গেছে বাজারের দাম কমাতে গিয়ে তাকে বলে দেওয়া হচ্ছে যে তোমরা ট্র্যাডিশনালি যেভাবে টাকা তোলো সেইভাবে যেন টাকা তুলো না। আপনি আমাকে একটা কথা বলুন তো দেখি, একটু আগে আমি শুনছিলাম আলুর কোল্ড স্টোর হাবি জাবি এসব শুনছিলাম, আপনারা এটা বলতে ভুলে গেছেন ময়ূখবাবু যে বহু ক্ষেত্রে দেখা গেছে যে চাষি আর কোল্ড স্টোরেজ থেকে আলু ছাড়াতে পারিনি, কারণ আলুর দাম কোল্ড স্টোরেজের যে স্টোরেজ চার্জ যা দিতে হয় তার থেকে অনেক বেশি হয়ে গিয়েছে।
ঠিক না, এটা দেখবে কে, রেগুলেট কে করবে?
যে দেখবার সে তো তেরো বছরে হকার দেখতে পাইনি, যার দেখার কথা ছিল সে তেরো বছরে হকার দেখতে পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবলেম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যকে দিয়ে কাজ করতে দেবেন না। সুব্রত মুখার্জি কলকাতার শ্রেষ্ঠ মেয়র হয়েছিলেন, তিনি রেভিনিউ আর্ন করেছিলেন, তাই পরবর্তীকালে তাকে আর সে সুযোগ দেওয়া হয়নি। তাই এখানে কেউ কাজ করতে চাইলেও করবে না, কারণ সে যদি একটু বেশি কাজ করে ফেলে, আপনারা যদি তার একটু দুবার পিঠ চাপড়ে দেন, তাকে যদি ছবার দেখিয়ে দেন টিভিতে, তারপরের দিনই তার চাকরি যাবে। তো লোকে চাকরি বাঁচাবে না বাজারের কাজ করবে?
ঠিক ঠিক। সমিতা, সমিতা মানে আমার প্রশ্ন হচ্ছে, সিআইডি এখন এলো, আইবি আসছে, সিবিআই আসবে, মানে আপনারা এত ইনোসেন্ট কেন?
দেখুন, এটা
নিষ্পাপ,
কিউট বলুন,
এটা তো এটা তো
নিষ্পাপ।
কিউট কিউট
অ্যাকচুয়ালি জানা উচিত যে ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য সেটা হচ্ছে বাংলা, যেখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্যে সরাসরি সরকার হস্তক্ষেপ করছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার, যেখানে হ্যাঁ যেখানে না না আপনি তো আমি রাজস্থান, আপনি রাজস্থানে যান, আপনি আপনি ত্রিপুরা যান, আপনি যেখানে ইচ্ছে যান, আপনি মুম্বাই নাসিকে যান, হ্যাঁ নাসিকে থেকে যে পেঁয়াজটা আসে
হুম, তারপরেও দ্রব্যমূল্য, আমি আমি এই কারণে বলছি, আপনাকে আমি ইন্টারাপ্ট করতেও চাই না, আমারও গলা খারাপ। আমি শুধু একটা জিনিস বলছি, আমরা উত্তরপ্রদেশের রিপোর্ট দেখিয়েছি, মুম্বাইতে আপনি মীনাক্ষীকে চেনেন তো দাদা? আপনি মীনাক্ষীর সাথে শো করেছেন, মীনাক্ষী এখন মীনাক্ষী এখন আমাদের মুম্বাইয়ের করেসপন্ডেন্ট মুম্বাইতে। আমি আমি আপনার জন্য আমি টেলিফোন করে মীনাক্ষীকে বলবো যে সমীর দা বলছে মুম্বাইয়ের দাম নাকি অনেক বেশি।
হ্যাঁ,
সেই পেঁয়াজটা দ্রব্য যা মূল্য, এটা ঠিক। আমি সজলদার সাথে একটা জায়গায় একমত যে এই যে ফোড়ে, এই যে দালাল চক্র,
মানে ওরাই তৃণমূল, কিন্তু
রেটটা দেখুন।
এরা হচ্ছে কি করে, এরা কিন্তু যখন বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে সেখানের জন্যেই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এবং সেই
আসল ওরাই আসল তৃণমূল।
না না, এটা এটা কার হাতে,
জন্যই এই জন্য
আমি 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 এক মিনিট, আমি
এটা কার হাতে?
task task force task force
এক আমি আমি
হ্যাঁ দুজন
police বা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ সমস্তকে নামতে হবে, কারণ সরকার
দাদা এক মিনিট এক মিনিট দাদা এক সমীর দা এক মিনিট, আপনি এক এক লাইন, একটা লাইন আপনি শুনুন, আমি আপনাকে ইন্টারাপ্ট করব না। আপনি কি বলেছেন, একমাত্র এই রাজ্যেই মুখ্যমন্ত্রী ইন্টারাপ্ট করেন, করেন তো?
একমাত্র এই রাজ্য। এবং আপনি আপনি যে এলাকায় থাকেন এখনও শিয়ালদায় এক প্লেটে ভাতের দাম, মাছ ভাতের
এক মিনিট দাঁড়ান না, আমার পুরো প্রশ্নটা শুনুন না। আরে দাদা ভালো, আপনি দাঁড়ান না,
শুনুন, এক এক করে এক এক করে।
দাম আপনি জানেন
আপনি কথাটা শুনুন।
সমিতা,
একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ইন্টারাপ্ট করেন। আচ্ছা, ইন্টারাপ্ট করার ফলে এই যে কাঁচা লঙ্কা এখানে দেড়শো, ওখানে মুম্বাইতে পঞ্চাশ একশো, এই যে তফাৎটা, এই ওনার ইন্টারাপশনের ফলেই হয়।
না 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 না
আমি বলছি শুনুন না, আপনি বলুন ইনি ইন্টারাপ্ট করে আমাদের বাজারটা কি কমিয়েছেন?
না,
এখানে মিষ্টি কুমড়ো মিষ্টি হোক না হোক পঁয়ত্রিশ টাকা, আর সেটা মুম্বাইতে দেখাচ্ছে কুড়ি টাকা।
আপনি আপনি তো প্রথমে সবটাই তো বললেন।
না না, আমি
আপনি যদি সময়টাকে পুরোটা নিজের আয়ত্তে নিয়ে নেন, এই মোদী সরকার তিনবার ক্ষমতায় এসে মূল্যবৃদ্ধি দ্বিগুণ করে দিয়েছে, দীর্ঘ করে দিয়েছে।
মানে মূলোর দাম মোদি বাড়িয়েছে। না না, আমি কথা বলছি, মূলোর দাম মোদি বাড়িয়েছে, পাবলিককে মূলো মোদি দিচ্ছে।
আরে আরে আপনি গ্যাসের দাম বলুন, ডিজেলের দাম বলুন, পেট্রোলের দাম বলুন, মোদি বাড়ায়নি?
না না, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পেট্রোলের দাম, পেট্রোল এক মিনিট, দাঁড়ান, এক টাকা করে তো লাস্ট আপনি বাড়িয়ে, এক মিনিট দাদা, ওকে ওকে ওকে, এক মিনিট দাদা, এক মিনিট, আমার কথা, দাদা দাদা আপনি আমার আপনি আমার কথাটা শুনুন।
আপনি বলুন না। আরে পরিবহন কিসে হয়? পেট্রোলের মধ্যে দিয়ে, ডিজেলের মধ্যে দিয়ে। আরে আপনি এই দেখুন, আপনি কথা বলতে দিন। এবং একটা কথাকে আপনাকে মানতে হবে সজলদা, একটা ওয়েদার ব্যাপার থাকে।
আরে দাদা কথা, এবার ওয়েদারে চলে গেলেন, পেট্রোল থেকে ওয়েদার।
এবারে যে ওয়েভ, হিট ওয়েভটা গেছে বাংলায় এই প্রথম, এই
আচ্ছা আচ্ছা, এই ওয়েদার আগের বার আসেনি,
আচ্ছা আচ্ছা, এটা যদি এটা যদি সজল, আমি আমি সজলদাকেও থামিয়ে দিয়েছি।
প্রথম এত হিট ওয়েভে অনেক ফসল নষ্ট হয়ে গেছে।
সমীরদা সমীরদা আমার লাস্ট আমার লাস্ট
প্রকৃতিকে
তাহলে বাজারে পাওয়া যাবে না,
প্রশ্ন আপনাকে।
এবার আপনাকে
তাহলে বাজারে মালটা
আমি
আমি আপনাকে বলছি আপনাকে বলছি
অ্যাভেলেবেল হবে না।
সমীরদা সমীরদা শুনে নিন না, সমীরদা, যদি এটা ওয়েদারের জন্যই হয়, অর্থাৎ পরিবেশ পরিস্থিতির
হুম না
বাজার করেন দাদা,
জন্যই হয়,
না হান্ড্রেড
বাজারে
তাহলে মমতা
পার্সেন্ট না না,
যান, এরকম কথা
বন্দ্যোপাধ্যায় এমন কি ম্যাজিক করবেন
আপনাদের মতন তো
বলেন কি করে?
যার জন্য দশ দিন পরে এই দামটা কমে যাবে?
ফাইভ স্টার হোটেলে বিরিয়ানি আমরা খাই না, আমাদেরকে প্রতিদিন বাজারে যেতে হয়, আমরা তো বিজেপি নয়।
দশ দিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দামটা কমে যাবে, অ্যাসিওর করছেন দশ দিন পরে। কি এমন ভেলকি, কি এমন ম্যাজিক দেখাবে তৃণমূল কংগ্রেস যে ওয়েদারটাকে ওনারা কি তৃণমূল কংগ্রেস, আপনারা কি
আরে সবই তো হাতের খেলা।
দেখুন না আপনি, এই যে ময়ূখ ভাই, তুমি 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 যে কথাগুলো বলার চেষ্টা, এই যে আমি বারবার বলছি, মোদি মোদি সাহেব এসে বলেছিল, আহ তুমি কিসের জন্য দিচ্ছেন?
সূর্যবিদ্যা আয়ত্ত করেছেন? আপনারা কি চন্দ্রবিদ্যা সূর্যবিদ্যা আয়ত্ত করেছেন? পবনদেবের সাথে কি আলাদা করে টেলিফোনে কথা হচ্ছে নাকি? বৃষ্টি কমাও, বৃষ্টি কমাও, ঠিক হয়ে যাবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের মধ্যে বাজার দর কমানোর যে গ্যারান্টি দিচ্ছেন, মমতা ব্যানার্জি কা গ্যারান্টি, দেখুন দেখুন।
যেখানে কথাটা উঠেছে ফোড়েদের জন্য, সেই।
লাগাম ছাড়া যদি সব কিছু হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার ব্যবসাও কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, তখন কিন্তু রাশ টানতে হবে। আর একবার যদি আমি রাশ টানার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কম হবে না।